Kolkata Police কমিশনারের দেহরক্ষী লক্ষ্মীকান্ত মণ্ডল মাউন্ট এভারেস্টের ৮৮৪৮ মিটারের শৃঙ্গ জয় করে কলকাতায় ফিরলেন। কলকাতা বিমানবন্দরে উপস্থিত ছিলেন কলকাতা পুলিশের সিপি মনোজ বর্মা, বিধাননগর সিপি মুকেশ কুমার এবং কলকাতা পুলিশের উচ্চপদস্থ আধিকারিকেরা। সঙ্গে লক্ষ্মীকান্তের মা এবং বাবা। এভারেস্ট জয়ের জন্য এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহে তিনি রওনা দিয়েছিলেন পূর্ব মেদিনীপুরের তমলুকের মাথুরি গ্রামের বাসিন্দা লক্ষ্মীকান্ত। আজ কলকাতা বিমানবন্দরে এয়ার ইন্ডিয়ার বিমান AI 2767 করে কলকাতা ফেরেন। তাকে সংবর্ধনা জানাতে কলকাতা পুলিশের বিশাল বাহিনী উপস্থিত ছিল।
আমাদের কলিগ লক্ষ্মীকান্ত মন্ডল এভারেস্ট জয় করে ফিরে এসছে। ওনার বাবা মা, ফ্যামিলি মেম্বার্স, আমাদের কলকাতা পুলিশের টিম, ওয়েস্ট বেঙ্গল পুলিশের টিম সবাই এখানে উপস্থিত হয়েছেন ওনাকে welcome জানানোর জন্য। এই অ্যাচিভমেন্টটা আমাদের জন্য খুব বড় অ্যাচিভমেন্ট, পার্সোনাল লেভেলে ওনার জন্য বড় অ্যাচিভমেন্ট। অ্যান্ড এটা মানে আপনারা সবাই বুঝতে পারবেন কতটা কারেজ, সাহস, ডিটারমিনেশন, ডিসিপ্লিন সব কিছু মানে একই এই জয় দেখাচ্ছে। That dedication হলে, গ্রিট থাকলে, ডিটারমিনেশন থাকলে, কারেজ থাকলে, ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল ফিটনেস থাকলে কি অ্যাচিভ করা যায়। অ্যান্ড যেখান থেকে উনি উঠে এসছেন, একটা গ্রাম থেকে এত বড় একটা কাজ করেছেন, তার জন্য Kolkata Police, ওয়েস্ট বেঙ্গল পুলিশ সবাই গর্বিত। স্পেশালি আমি ওনার বাবা আগে পুলিশে ছিলেন, উনি 2012-তে রিটায়ার করেছেন, এনবিএফ ছিলেন। তো যেখান থেকে উনি উঠে এসছেন সেটা একটা আলাদা জিনিস আছে। অ্যান্ড আমাদের জন্য শেখার অনেক কিছু আছে, অনেক ইন্সপিরেশন আমরা পেয়েছি পার্সোনাল লেভেলে। আমাদের ফোর্স নিশ্চয়ই আরও ইন্সপায়ার্ড হবে। অ্যান্ড আমরা সবাই নিশ্চয়ই আমরা চাইবো ও আরও কিছু সামিট জয় করুক, এটা আমরা চাইবো, প্রোভাইডেড উনি যদি এগ্রি হন, ওনার পরিবার যদি সম্মতি যদি দেয়, তাহলে ইন ফিউচার আরও বড় কাজ উনি করবেন।
ভালো লাগছে, আর স্বপ্ন পূরণ হয়েছে। আর এর সাথে সাথে খুব কৃতজ্ঞতাও বোধ করছি আমার স্যার, যিনি আমাকে এই জায়গায় নিয়ে এসেছেন। তো আমার স্যার আছে সঙ্গে, আর এটা অনেকদিন থেকেই আমি চলছি, 3-4 বছর থেকে এটা ট্রাই করছিলাম, আজ যাবো কাল যাবো করে। ফাইনালি এই 3-4 মাসের মধ্যে আমরা ডিসাইড করেছিলাম যে এবারেই করবো। স্যার বলে দিয়েছিলাম যে এবারেই তোমাকে পাঠাবো। তো এই 3-4 মাসের প্রচেষ্টাতে আমি গিয়েছিলাম 10 তারিখ এপ্রিল মাসে।